আচ্ছা আপু, আপনার কি হাগু ধরেছে? না মানে এরকম করে হাবাইতে হাবাইতে চলে আসলো তো তাই বলতেছি।
দোস্ত, ক্রাশ খাইছি।
এমা তাই বুঝি?
ছেলেটা এত কিউট, এত সুন্দর।
সত্যি? চুপ শালা, তোরে কইছি আমি।
ওদিকে বাইক নিয়ে দাঁড়িয়ে আছে, চল তুইও দেখবি।
চলেন দেখে আসি সত্যি সুন্দর নাকি গাঞ্জাখোর।
সাকিব এখন চলে আসবে, তোর সে ফালতু ছেলে দেখার টাইম নেই।
আরে আপু চলেন না দেখে আসি।
ফালতু? কিসের ফালতু?
সেটা তো আমিও বলতেছি, কিসের ফালতু?
ওকে দেখার পর তুইও ক্রাশ খেয়ে যাবি।
ও মা তাই বুঝি?
ওকে দেখার পর তোর ওই সাকিব টাকিবের বেল থাকবে না।
ওসব সাকিবের বেল না থাকলেও হরেন তো থাকবে।
এমন রাজপুত্র দেখে আসছো তুমি যে আমার সাকিবকে নিয়ে এত বড় কথা বললা?
সেটা তো আমিও বুঝতেছি না, কি এমন দেখে আলো যে সাকিব ডেন্ডিখোরের সাথে। মিম আপু একটু আসতে দেখেন, তা না হলে দেখতে দেখতে মিরাজ রে চোখ দিয়ে খেয়ে নেবেন। বাহ, এটাকে বলে আসল ভালোবাসা। না মানে এই আপুটির রিয়াকশন দেখছেন একবার, মিরাজের ওপর এতটাই ক্রাশ খেয়ে গেছে যে কি বলবো।
আমি যদি ওর পাশে থাকতাম।
তাহলে কি কোলাকুলি করতেন?
আরে ও তো মিরাজ, আমার এক্স বয়ফ্রেন্ড।
বলেন কি? কি কন, সত্যি আপনার এক্স ছিল?
দেখ আরোহী, সবসময় এত চাপা মারিস না।
এত চাপাকে?
হ্যান্ডসাম ছেলে, তোর বয়ফ্রেন্ড ছিল। নীলারিটা আমাকে বিশ্বাস করতে হবে।
না, আরোহীর কথা একদমই বিশ্বাস করেন না, কারণ আরোহী তো একটা খাচ্চন্নি,
ওর সাথে যখন আমার রিলেশন ছিল দেখতে একদম চুটকির মতো ছিল,
একদম শুটকি মাছের মতো।
হঠাৎ তো সুন্দর হয়ে গেল কিভাবে?
মনে হয় সুন্দর হওয়ার জন্য হোল্ডার বড়ি খায়।
এত কিছু তোর ভাবতে হবে না।
সেটাই তো।
এই সাকিব কল দিয়ে দিয়েছে।
ওই ঘোড়ার মতন চুলালা সাকিব আপনাকে ফোন দিয়েছে। আচ্ছা যান দেখি কি বলে সাকিব।
তুমি না বললা তুমি আমার আগে আসছো?
সাকিব ভাই, আপনার আগে আরোহী মিম এসেছে, কিন্তু একটু তার এক্সের সাথে দেখা করতে গিয়েছিল।
একটু সামনে গিয়েছিলাম।
আরে ভাই সাকিব, আরোহী মিথ্যা কথা বলতেছে, বোকা নাকি তুই, বুঝতেছিস না?
কিন্তু এক্স এত সুন্দর কেন?
এইটাকেই বলে বারো ভাতারি। যা। তো হয়ে গাইজ, আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও কেমন লাগলো কমেন্ট করো, ভালো লাগলে লাইক মেরে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিও।